গভীর জঙ্গলে সূর্য ওঠার সাথে সাথেই প্রাণীদের মধ্যে কোলাহল শুরু হল। পাখিদের মিষ্টি কণ্ঠে গান বনের শান্ত বাতাসকে প্রাণবন্ত করল। কচ্ছপ বিলু ধীরে ধীরে নদীর পাড়ে এসে পানিতে মুখ ডুবিয়ে দিল। কাঠবিড়ালি ছোটা গাছের ডাল থেকে ডালে লাফিয়ে ফল খুঁজতে লাগল। বাঘ রাজু তার গুহার ভেতর থেকে নদীর দিকে তাকিয়ে তৃষ্ণার্ত চোখে তাকাল। ঠিক তখনই গাছের ফাঁক দিয়ে দেখা গেল এক উজ্জ্বল আলো। আলোর মাঝখান থেকে ভেসে এলো সোনালি পাখি টুনি। বল, আমি টুনি পাখি, আমাকে পাঠিয়েছে পরী। পশু প্রাণীরা অবাক হয়ে বলল, কোন পরী? টুনি পাখি মৃদু হাসল, পরী হল এই অরণ্যের রক্ষক, সে তোমাদের জন্য বার্তা পাঠিয়েছে। কিছুক্ষণ পরে আকাশ থেকে ভেসে এলো এক মিষ্টি সুর। ধীরে ধীরে আকাশ থেকে নেমে এলো সাদা পোশাক পরা এক পরী। প্রাণীরা বিস্মিত হয়ে তাকিয়ে থাকল। পরী তার মিষ্টি কণ্ঠে বলল, আমি অরণ্য পরী, তোমাদের রক্ষা করার জন্য এসেছি। সিংহ শেরু বলল, আমাদের সাহায্যের দরকার কেন পরী? পরী বলল, তোমাদের বনের শান্তি নষ্ট করতে এসেছে এক ভয়ঙ্কর রাক্ষস। বাঘ রাজু বলল, আমরা শক্তি দিয়ে তাকে হারাব। পরী বলল, না, রাক্ষসকে হারাতে হলে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। সিংহ শেরু, কচ্ছপ বিলু, কাঠবিড়ালি ছোটা সবাই একমত হল। পরী তাদের নিয়ে পরিকল্পনা শুরু করল। হঠাৎ বনের গভীর দিক থেকে এক গর্জন শোনা গেল। বড় বড় পায়ের শব্দে মাটি কাঁপতে লাগল। বাঘ রাজু মাটিতে শুয়ে গিয়ে শব্দের উৎস বোঝার চেষ্টা করল। রাক্ষস কালী ধীরে ধীরে বনের দিকে এগিয়ে আসতে লাগল। গাছের ডালে বসে ছোটা বলল, আমাদের কিছু করতে হবে। পরী বলল, আমাদের পরিকল্পনার সময় এসেছে। পাখি টুনি উড়ে গিয়ে সমস্ত প্রাণীদের ডেকে আনল। শিয়াল টিপু, কুমির গজু এবং পেঁচা বিনু সবাই এসে উপস্থিত হল। পরী তাদের বলল, তোমরা সবাই নিজের মতো কাজ করো। দলবদ্ধ প্রাণীরা পরীর কথায় একসঙ্গে কাজ শুরু করল। রাক্ষস কালী তার বড় বড় দাঁত বের করে বলল, এই বনের সব প্রাণী হবে আমার খাদ্য। সে ধীরে ধীরে গাছের দিকে এগিয়ে গেল। পেঁচা বিনু গাছের শাখা থেকে বলল, আমাদের সময় নষ্ট করা যাবে না। পরী বলল, তোমরা প্রতিটি পথ আটকে দাও। কুমির গজু নদীর মধ্যে লুকিয়ে রইল। শিয়াল টিপু মাটির গভীরে গর্ত তৈরি করতে শুরু করল। কাঠবিড়ালি ছোটা ফল দিয়ে একটি ফাঁদ বানাতে শুরু করল। বাঘ রাজু এবং সিংহ শেরু পাহারা দিতে গাছের ফাঁক থেকে রাক্ষসের গতিবিধি দেখতে লাগল। রাক্ষস কালী গর্জন করতে করতে বনের ভেতর ঢুকল। ঠিক তখনই টুনি পাখি আকাশে উড়ে রাক্ষসের ওপর ঝাঁপিয়ে পড়ল।